অংশ সব দেখে নাও। এই যে একটা বোন, এই যে একটা বোন, এই একটা বোন, ওই একটা বোন।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। তো ভাবছো ট্রেনে কোথায় যাচ্ছে, ট্রেনে কোথায় যাচ্ছে? তো যাচ্ছি হচ্ছে আমরা মুর্শিদাবাদ, আর যাচ্ছি হচ্ছে আমার বোনের মেয়ের জন্মদিন, মানে আমারও মেয়ে হচ্ছে, আমার বোনঝি হচ্ছে, তো তার হচ্ছে জন্মদিন। তো আজকে হচ্ছে বারবার করে বৃষ্টি আসছে, তো আমি ভাবলাম যে যাব না, তো বোন বলছে আয়। আর সবথেকে বড় কথা কেন যাচ্ছি জানো তো, একসঙ্গে সবাই যখন মানে কোনো অনুষ্ঠান হয় সবার সঙ্গে দেখা হয়। এবার অন্য সময় বেড়াতে গেলে তো আর কারোর সঙ্গে দেখা হয় না, তো সেই জন্য ভাবলাম যে না যাই, সবার সঙ্গে দেখা হবে। বোনগুলো আছে ওখানে, অনেকগুলো বোন আছে আমার, আরও কাকার মেয়েরা, তো সবার সঙ্গে একসঙ্গে দেখা হবে। অন্য সময় গেলে হয়তো দেখা হয় না, কিন্তু এই সময় গেলে দেখা হবে। তো এই যে আমাদের লালগোলা স্টেশন দেখতে পাচ্ছ। তো এরপর নেমে গেলাম হচ্ছে মুর্শিদাবাদ স্টেশনে। তো আমি হেঁটে যাচ্ছি, তো আমি ওইদিকে গিয়ে একটা টোটো নিব, টোটো নিয়ে একদম বোনের বাড়ির সামনেই নামিয়ে দিবে। তো হাঁটছি দেখো। আর আজকে ওয়েদারটা কিন্তু খুব ভালো ছিল, ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল। তো তারপরে দেখো সব নাচানাচি করছে, আর কথা হচ্ছে নাচছে গানে, কিন্তু আমি তো ভয়েস লাগাতে হচ্ছে, তার কারণ হচ্ছে মিউজিকে কপিরাইট দেয়, সেই কারণে ভয়েসটা মিউট করে দিয়ে আমি ভয়েসটা লাগাচ্ছি। ওইটা আমার হলুদ গেঞ্জি পরে আছে, ওইটা আমার একটা বোন হচ্ছে, কাকার মেয়ে, ছোটো কাকার মেয়ে। আর এই দুটো হচ্ছে বোনের মেয়ে, তো এর মধ্যে একজন বার্থডে গার্ল আছে, আর লাল জামা যেটা পরে আছে ওটা বোনের মেয়ে। তো খুব মজা করলাম। এবার দেখো সব প্রস্তুতি চলছে সব কিছুর। আর আজকের দিনটা বারবার করে বৃষ্টি আসছে, মানে বৃষ্টি হচ্ছে না কিন্তু বারবার করে আসছে, ওই 2-5 মিনিট হচ্ছে, কিন্তু মানুষকে খুব বিরক্ত করছে, একদম হয়রানি করে দিচ্ছে। তো যাই হোক, এটা হচ্ছে বোনের ছেলে, লাল গেঞ্জি পরে আছে এটা। তো খুব মজা হয়েছে, কি বলবো, অনেক দিন পর সবাইকে একসঙ্গে পেলাম, এর আনন্দটা অনেকটা। অনেক সবাই এসেছিলো, আমার বোনেরা, তারপরে আমার কাকিমা, তারপরে ভাইয়ের বউ, সবাই, তারপরে হচ্ছে এখানে অনেকেই আছে, সবাই পরিচিত। আর বোনদের সঙ্গে খুব মজাও করলাম।
তোকে একটু বেশি করে করি।
এটা আমার কাকার আরেকটা মেয়ে, এটা আমার ভাইপো, আমার সাইডে দাঁড়িয়ে আছে, আর আমিও দাঁড়িয়ে আছি।
সব দাঁত কেলাও। আমার মায়ের একমাত্র ছোট বোন।
তো সব হচ্ছে ছবি তোলাতুলি হচ্ছে। এটা হচ্ছে আমার বোনের ছেলে, আগে বললাম। আর সব ছবি তুলছে, ভিডিও করছে, আমিও করেছি, ঠিক আছে। এটা আমার বোনের বর, দেখো ভিডিও করছে, আর আমাকে খুব রাগায়।
আমার মেশো।
যাই হোক, প্রচুর প্রচুর আনন্দ করলাম। এবার আসলে সেই পর্বটা দেখো। আর আমি অনেক জায়গাতেই মানে সাউন্ডটা মিউট করে দিয়েছি, তার কারণ হচ্ছে কপিরাইট দিয়ে দেয়, সত্যি কথা সবাই জানো। কিন্তু কারণে কিছু কিছু জায়গা আছে যে মিউট করা গেলে একদম ভালো লাগে, তো সেই জন্য আমি কিছু কিছু জায়গায় মিউট করিনি। দেখা যাক যদি কপিরাইট না দেয় তাহলে এটা চলে যাবে, যদি দেয় তাহলে আমাকে আবার সেই হাতে ধরে করতে হবে। তো এরপরে দেখো আমরা ঘরের মধ্যে মজা করছি।
এই দেখ কত বংশ সব দেখে নাও।
এটা হচ্ছে ভাইয়ের বউ, এটা হচ্ছে বোন, আর এইটা দেখতে পাচ্ছ কাকিমা।
এই যে একটা বোন, এই যে একটা বোন, এই একটা বোন, ও একটা বোন, এই যে বোনের মেয়েরা সব।
এই দুটো হচ্ছে বোনের মেয়ে, এটাও একটা বোন, আর এটাও বোন। এই দুটো বোন আমার ছোট ছোট বোন, এই দুটো হচ্ছে বোনের মেয়ে, আর এটা বোন।
আর দাদারা তো আসেইনি, আসলে তো আরো একদম একটা বাড়িতে জায়গা হবে না।
আর যে বোনের বাড়ি এসছি সে বোন তো খুব ব্যস্ত আজকে। আর রানীকে দেখো একদম খাটের উপরে বসে গেছে সবার মধ্যে, আর বলছে তোমার কত বংশ। আর এটা হচ্ছে আমার কাকা, ছোট কাকা সব থেকে।